হ্যালো ভিউয়ার্স, আমি Rana racer pigeon loft থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এই যে বৃষ্টি চলতেছে, বৃষ্টি আবহাওয়া, এর ভিতরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি চাইছিলাম যে লাইভে ঢুকবো, কিন্তু বৃষ্টি হচ্ছে যে এই জন্য লাইভে ঢুকলাম না আপনাদের সামনে, তাই ভিডিওটা পেশ করতেছি। ভাই কালকে মনে করেন যে জাস্ট টাইমে এর আগে আর কি আমি আমার সব নর কবুতরগুলা মানে ছেড়ে দেই। বাহিরে ছাড়ার পরে সবগুলো বাহিরে গেছে। বাহিরে যাওয়ার পরে ওরা ফেলাই করে এবং 1 ঘন্টা ছিল বাহিরে। এর ভিতরে আমি দেখি কবুতরগুলো বাহিরে আছে, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়তেছে, কবুতরগুলো একটু ভিজা ছিল। হঠাৎ করে একটা বাজ পাখি আসে। বাজ পাখি আসাতে কবুতরগুলা হুট করে মনে করেন যে ফ্লাই করে এবং ফ্লাই করার সময় আমি দেখাবো আপনাদের ভিডিওতে। আমার বাসার অপোজিটে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের দুই সাইড থেকে কবুতর ক্রস করার সময় আমার অনেক দামি একটা পিজন, মানে নর বাচ্চা, ওটা গেল বছর রেস করে আসছে, কিন্তু আমি ওরে জোড়া দিই নাই, কিন্তু ওর দিয়ে কোনো বাচ্চা কাচ্চা নেই এবছর সামনে রেসে দেওয়ার জন্য। কিন্তু কবুতরটা কালকে দুর্ঘটনাবশত কবুতরটা মারা যায়। কিন্তু আমি সারাদিন ছিলাম হইলে যে মনে করেন যে বাহিরে, সব কবুতর ফেরত আসছে, কিন্তু ওই কবুতরটা আসে নাই। ওর সাথে আর একটা পিজন আছে, সেটা হইলে যে দুইটা পিজন একসাথে বাড়ি খেয়েছে। আমার একটা মিলি পিজন আছে, সুপার মিলি, আমি মিলি বাচ্চাটারে দেখাবো। আর ওটা তো ফেরত আসেই নাই। ওটার পায়ে ছিল মানিকগঞ্জ ক্লাবের এমপিএ ক্লাবের ট্যাগ। কবুতরটা মনে করেন যে আমি পরে খুঁজতে খুঁজতে ওই এলাকায় ছোটো ভাই বেড়াদার ছিল, ওই আমার বাসা থেকে কিছু ফাঁকে আর কি, ওখানে যাই জিজ্ঞেস করলাম ভাই এখানে এরকম এরকম। ওরা পরে অনেক মহিলারা পুরুষ বাইরে বললো যে এখানে এই এই কালারের একটা কবুতর পড়েছিল, পায়ে দুইটা ট্যাগ ছিল। অবশ্যই আমার কবুতরটার পায়ে একটা রেসের ট্যাগ ছিল এবং ওর নিজের এমপিএ ক্লাবের একটা ট্যাগ ছিল। বন্ধুরা, দুর্ঘটনাবশত আমি একটা কবুতর, কঠিন একটা পিজন, আমার অনেক পছন্দের একটা পিজন আমি হারাই ফেলছি ভাই। আমার খুব খারাপ লাগতেছে ওই কবুতরটার জন্য আমার চোখে পানি এসে গেছে যে আমি ওরে কি না করছি ওর জন্য। কিন্তু আপনারা আমার মতো আপনারা কেউ এই ভুলটা করবেন না, যে ভুলটা আমি করছি। আপনাদের কাছে আমার এই ভিডিও থেকে আমি প্রতিটা ভাইকে বলবো যে আমার মতো এই ভুলটা আপনারা কেউ করবেন না। আমি ছোট্ট একটা ভুলের কারণে, মানুষ ছোট্ট একটা ভুলের কারণে অনেক বিপদে পড়ে, সেই বিপদটা আমি কালকে পড়ছি, তা আমি জানি। এই আবহাওয়ায় আপনারা কেউ কবুতর ফেলাই করাবেন না, কেউ কবুতর ছাড়বেনই না। যদি আপনাদের কবুতর মোল্টিংয়ে থাকে তাহলে এই দুর্ঘটনা, আর আমি যে দুর্ঘটনায় শিকার হয়েছি আপনারা এই দুর্ঘটনায় শিকার হতে পারেন। এবং আমি প্রতিটা লোককে বলবো, আমাদের যখন এখন বাংলাদেশের অনেক আবহাওয়া খারাপ, অনেক বাহিরের আবহাওয়া খারাপ, ভিতরের আপনারা সংক্ষেপে বুঝবেন। যেহেতু এখন মনে করেন যে আমাদের দেশে নতুন সরকার গঠন হইতেছে, এই সেই, আপনারা সবাই যেভাবেই চলাফেরা করেন, বাহিরে এবং ভিতরে যেখানেই, সব সময় সতর্কভাবে চলাফেরা করবেন। এটা আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি। আমরা যে যে রাজনীতি করি না কেন, আমরা কিছুটা নিজেদেরকে কন্ট্রোল করে এই রাজনীতির সাথে অ্যাড হব। সবাই আমরা ভাই ভাই, সবাই দ্বন্দ্ব থেকে বিরত থাকব। আরও একটা জিনিস রিকোয়েস্ট করব, আমরা কেউ কোনো বাংলাদেশের সম্পদ ক্ষতি করব না। বাংলাদেশের যে কোনো সম্পদ হোক, সেটা হোক একটা শস্য পরিমাণের সম্পদ, আমরা কোনো এই সম্পদের কোনো ক্ষতি করব না। সে যেই যে দল করি না কেন, যার যার দল তার তার কাছে, কিন্তু এই বাংলাদেশের সম্পদ আমাদের প্রতিটা ভাইয়ের। আমি সবাইকে বলবো কেউ আমরা বাংলাদেশের ক্ষতি না করি। আর আরেকটা জিনিস বলবো, সেটা হলো আমার এই যে বন্ধুরা আপনাদের আমি দেখাচ্ছি, এই যে আমার বাসা, এই যে আপনি দেখতে পাইতেছেন, এই যে আমার বাসার সামনে এই যে বড় বিল্ডিংটা, এই যে বড় বিল্ডিংটা, এই যে এখানে বাড়ি খায় আমার কবুতরটা। এই যে টাঙ্কিটার এখানে দেখা যাচ্ছে, এই যে বাড়তি একটা কাক বসে আছে, এই যে এখানে, এই যে এই বিল্ডিংটা এখানে বাড়ি খায়। এখানে বিল্ডিংটা বাড়ি খাওয়ার পরে কবুতরটা, মিলি কবুতরটা এইখানে পড়ে যায়। এই যে এই ছাদে পড়ে যায়। এই ছাদে পড়ে যাওয়ার পরে ওরা এই যে রড আছে, এই যে পানির ট্যাঙ্কির এখানে, এই রডের সাথে বাড়ি খায়। বাড়ি খাওয়ার পরে নিচে পড়ে যায় সবজি কবুতরটা এবং মিলি কবুতরটা এই টিনের ছাদে এসে পড়ে। ও এখান থেকে অনেক কষ্ট করে আমার লফটে আসছে। এখানে বন্ধুরা আমি দেখাবো, সেটা হলো আমি দেখাবো, এই যে দেখেন আমি এখনও তালা খুলি নাই। আমি সকালেই তালা খুলি, কিন্তু আমি তালা খুলি নাই, আজকে মনটা খারাপ তাই। বন্ধুরা আপনাদের দেখাবো যে ও যেখানে বসতো, এই যে শূন্য পড়ে আছে, এই যে এখানে, এই দেখেন, এই যে যে কবুতরটা বাড়ি খেয়েছে সেটা হইলো এই যে আমার মিলি নটটা, এই যে ওর সাথে বাড়ি খেয়েছে। এই যে ওর দেখেন, এই যে বুকের পশম এই যে বাইরেই গেছে, যে এই নটটার সাথে বাড়ি খেয়েছে। এই নটটা অসুস্থ, যে এখনো সুস্থ না। এই মিলি নটটার সাথে বাড়ি খেয়েছে। আমার এই নটটা এই স্থানে থাকতো, এই শূন্য স্থান পড়ে আছে। এই যে এদের সাথে একসাথে রেস করা, এই যে এটারই আর একটা কবুতর, এটার এই যে কবুতরটা দেখতেছেন ওরই ভাই, একই কবুতর, সবগুলা এই এক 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 সময় এরা রেস করে আসছে সব কবুতর আমার মোটিংয়ে। এই যে এদের সাথে একসাথে রেস করা মিলি কবুতরটা, এই যে এরা একসাথে সব। এই যে ওদের মতো আর একটা কবুতর যে দেখতে পাইতেছেন, এই সেম কোয়ালিটি, এর চেয়েতেও গুড কোয়ালিটি ছিল। যে ওরা একসাথে রেস করা, এই যে সবগুলো কবুতর, এই যে এখানে দুইটা আছে, কিন্তু ওর মতো কেউই ছিল না, ও একটু আলাদা টাইপের ছিল। অনেক সুন্দর একটা কবুতর ছিল, আমি অনেক সুন্দর একটা কবুতর হারাই ফেলাইছি। সেটা এই যে বন্ধুরা, আমার কবুতরের সবাই জানেন, আমার কবুতর সব প্রতিটা স্থানে বসে থাকে, কিন্তু আজকে আমার খুব খারাপ লাগতেছে যে আমার এই স্থানটা ফাঁকা, এই স্থানে কোনো কবুতর নাই। আপনারা দেখতে পাইতেছেন প্রতিটা স্থানে আমার কবুতর আছে, কিন্তু আমার শূন্য স্থান পড়ে আছে। সেটা হলো এই যে এখানের কবুতরটা আমার চলে গেছে না ফেরার দেশে। সবাই আমার এই কবুতরটার জন্য দোয়া করবেন বন্ধুরা। আমি এখন খাবার দিব, আপনারা অবশ্যই দেখবেন। এটা হলো আমার নরের ধাপড়ি, এগুলো হলো আমার মাদি কবুতরগুলো।
Hello viewers, Rana racer pigeon loft থেকে সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মাশাআল্লাহ আমি ভালো আছি। আজ ৩রা রমজান, একটা ভিডিও করতেছি। কিছু বেবি রেডি হয়েছে। আপনাদের যদি গুড কোয়ালিটির কিছু বেবি আছে, যদি কারোর দরকার হয়, এখানে সবগুলো বেবি, দুই পেয়ার আছে মাক্সি, দুই পেয়ার মাক্সি এবং দুই পেয়ার সবজি। এখানে 4 পেয়ার বেবি আছে। যদি কোনো ভাই দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। গুড কোয়ালিটি মাশাল্লাহ, সবগুলো বেবি মাশাল্লাহ একদম পারফেক্ট। 4 পেয়ার বেবি আছে, গুড কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটির 4 পেয়ার বেবি। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ। সবগুলো হলে লং ডিস্টেন্সের কবুতর বাচ্চা, সবগুলোই মাশাল্লাহ অনেক ব্যালেন্স কোয়ালিটি, একদম পারফেক্ট। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, ভালো লাগলে নিতে পারবেন ইনশাল্লাহ। সবগুলো বাবা মা সবগুলোই কাগজ আছে, পেডিগ্রি আছে, গুড কোয়ালিটি বেবি। এখানে 4 পেয়ার বেবি আছে, আরও কিছু বেবি আছে। এই 4 পেয়ার এখন রেডি হয়েছে ইনশাল্লাহ। আর কিছু বেবি আছে ছোট।
এগুলো মাশাআল্লাহ দেওয়ার মতো, সবগুলোই মাশাআল্লাহ গুড কোয়ালিটি। সবাই পানি খাচ্ছে। পানি খা, পানি খাচ্ছে। এখন এই প্যাডটা খাবে পানি। পানির উপরে কেমনে পইরা আছে, ওর এমনিও পানির পিপাসা বেশি। খাওয়া শেষ, এটা খাবে। মাক্সি জোড়া পানি খাচ্ছে, সবগুলা বাচ্চা আছে। বেবিগুলা খাচ্ছে।